আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের কেন জানি না বাঁচিয়ে চলার একটা বিশাল প্রবণতা কাজ করে। আমরা ছোট থেকে নিজের পছন্দের জিনিসকে আজীবন পছন্দের তালিকাতেই তুলে রাখতে ভালোবাসি। ধরুন আপনার একটা জিনিস ভীষণ পছন্দ হয়েছে, বাবাকে 2 মাস যাবৎ বলবেন বলবেন করছেন। এমন সময় ছোট্ট ভাইটি এসে তার শখের সাইকেল চেয়ে বসল। আপনি কিন্তু হাসি মুখে আপনার পছন্দের জিনিসটা ওই পছন্দের তালিকাতেই ফেলে রাখেন। জানেন, আমার মা গল্প করেন, তিনি সায়েন্স পড়েননি কারণ তিনি ভেবেছিলেন নানা ভাইয়ের খরচটা একটু বেড়ে যাবে। এ কথা নানা ভাই কখনো জানেনি। আবার আমার বাবার পছন্দের বাইকটি কিনতে বাবা কত হাজারবার ভেবেছেন তার কিন্তু কোনো হিসেব নেই। কতবার আমরা ইন্টারনেটে তার পছন্দের বাইক কিনব বলে ছবি দেখেছি, আবার ভুলে গেছি। মাসের টাকায় চলতে চলতে যখন খুব আশা করি এবার 500 টাকা বাঁচিয়ে নিজের কাজে ব্যয় করব, তখন 500 টাকা বেঁচেও যায়। কিন্তু যখন 500 টাকা বাঁচে তখন ভাবি, থাক, পরের মাসে কিছুদিন চলুক না, অসুবিধে কী। আসলে আমরা হিসেব করতে ভালোবাসি, হিসেব করে চলতে ভালোবাসি। আমরা আমাদের বাড়িতে প্লাস্টিকের বোতল জমিয়ে রাখি, পুরনো কাগজ ফেলি না, শোকেস ভরা বাসন কোসনে নিজেরা কখনো খাই না, বাসি তরকারি যত্ন করে ফ্রিজে সাজিয়ে রাখি। আমরা নষ্ট করতে চাই না। আমরা অনেক ট্যুরের পেজ থেকে তার খরচের হিসাবটা নিজের মোবাইল ফোনের নোটে টুকে রাখি। জামদানির পেজটা সামনে এসে বেশি বিরক্ত করলে মাঝে সাঝে আনফলোও করে দিই। তবে আমাদের গ্যালারি ভরা অনেক জামা কিংবা শাড়ির ছবি। আমরা বিশ্বাস করি ভবিষ্যতে সমস্ত প্ল্যান একদিন এক্সিকিউট করবই করব। কারণ আমরা ভাবি এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিনের এই নেব আমি সেই দিনেরও কাছে। এমন করে দিন বাড়ে, বয়স বাড়ে, আমরা মুড়িয়ে যাই। এমন দিন সত্যি সত্যি যদি কখনো সামনেও আসে, তারপরেও আমরা খরচ করতে ঠিকই ঘাবড়ে যাই।